দর্শক, এটি একটি বিস্ফোরক ভিডিও। মায়াপুর ইসকন মন্দির, সেখানে যে আজকাল কি কি হয় দর্শক আপনারা ধারণা করতে পারবেন না। আমরা হিন্দুরা যাই সেখানে কিছুটা পুণ্যের আশায়। যতদিন মানুষের কর্মক্ষমতা থাকে ততদিন মানুষ কর্মজীবনে লিপ্ত থাকে, কিন্তু সেই কর্মজীবনে লিপ্ত থেকে তিলে তিলে কিছু কিছু অর্থ সংগ্রহ করে বার্ধক্য সময় কিছুটা সময় কাটানোর জন্য মানুষ যায় বিভিন্ন মন্দিরে। আর আমাদের কষ্টে অর্জিত ধন সম্পদ কিভাবে সেখানে লুট হয়ে যায়, দেখুন সেই ভিডিও।
ইসকন মন্দিরের ঠিক ভেতরেই চত্বরটাতে আর কি। তো এখানে আমি এসেছিলাম ঘুরবো বলে। আমি একা না, আমি আর আমার গিন্নি দুজন মিলে এসেছি। এখন ওই সকাল 10টা মতো বাজে। আজকে 21 তারিখ, 21শে অক্টোবর। আমার গিন্নির একটা কার্ড রয়েছে লাইফ প্যাট্রন বলে। লাইফ প্যাট্রন মিনস হচ্ছে এটা হচ্ছে লাইফ টাইম। ও আমার গিন্নি যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এই কার্ড দেখিয়ে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ইসকন যেখানে যেখানে আছে আর কি, সেখানে থাকা খাওয়া ফ্রি। তো এখন সেই খাওয়াটা এখন আর দেয় না, এখন থাকাটা ফ্রি। 3 দিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, সেটা বছরে একবার মনে হয়, বছরে একবার অ্যাপ্লাই করা যায় এই কার্ড। তো এটা একবারই অ্যাপ্লাই করেছিল, 2016-র দিকে করা ছিল, তাই তো? 2016-র দিকে করা ছিল। তো আমরা এই যে হেল্পলাইন নাম্বার, কার্ডে যে নাম্বার দেওয়া আছে, 3টে ল্যান্ড নাম্বার আছে। তো ল্যান্ড নাম্বারে আমরা ফোন করেছি। তো ফোন করার পরেও কোনো রকম রেসপন্স পাইনি। তো 2-3 দিন আগে করেছিলাম, রেসপন্স পাইনি বলে আমরা ডিরেক্ট চলে এসেছি। এবং এখানে এসে যেখানে আর কি এই লাইফ প্যাট্রন কার্ডটা অ্যাপ্লাই করা যায়, তো সেখানে গেলাম। এই বংশী ভবন, VAMSI ভবন, লাইফ প্যাট্রন বলে লেখাই রয়েছে যে আমার পেছনে। তো এখানে গিয়ে আমি জাস্ট বললাম যে আমাদের এরকম লাইফ প্যাট্রন আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ এসেছি। তো বলছি এটা তো এখানে অ্যাপ্লাই হবে না এখন, এটা 1 মাস আগে বুক করতে হবে। তারপরে আমি যে বুকিং করবো, আপনাদের ফোন নাম্বারে ফোন করলে আপনারা ধরেন না, ল্যান্ড নাম্বার যেগুলো দেওয়া আছে, বলছে ওগুলো 5 বছর আগে আমাদের ভ্যানিশ হয়ে গেছে। তাই আমি বলছি তো রিং হচ্ছে, রিং হচ্ছে, অথচ আপনারা ধরছেন না, তাহলে ভ্যানিশ হয়ে গেলে তাহলে আমাদেরকে ইনফর্ম করবে কি, আমরা জানবো কিভাবে? বলছে না ওটা হবে না, 1 মাস আগে হচ্ছে আপনাদেরকে বুক করতে হবে, তারপরে আপনারা এই যে লাইফ প্যাট্রনের কার্ড এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমাদের কাছে এসি রুম আছে, নন এসি রুম নেই। এসি রুম নিতে গেলে 2500 টাকা ভাড়া হয়, সেখানে আপনাদেরকে 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 2000 টাকা। মানে লিটারেলি মায়াপুরে স্ক্যাম চলছে। আমাদেরকে চয়হস্যু তয়হস্যি ওইটাই বানাচ্ছে, তাছাড়া আর কিছুই না। আমি একটা ঠাকুরের জায়গায় এসে এখানে আমি মুখ খারাপ করতে চাইছি না, এখানে চিটিংবাজি ব্যবসা চলছে।
নাম্বারে কল করছি, সেখানে রিং হচ্ছে, কিন্তু আপনারা ধরছেন না। ল্যান্ডলাইন হচ্ছে নাম্বার। হ্যাঁ, ইয়ার কি হচ্ছে আমাদের সঙ্গে? সত্যি কথা বলছি, মায়াপুর একটা শান্তির জায়গা, প্রভুর জায়গা, আমাদের সনাতনী ধর্মের জায়গা। কিন্তু এখানে এসে যে এরকম ভাবে আমাদের দুজনকে হেনস্থা হতে হবে, এত দূর থেকে আমরা গাড়ি জার্নি করে, মানে বাইক চালিয়ে আসলাম, জার্নি করে আসলাম, আসার পরে আমাদেরকে রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাদেরকে এই বংশী ভবনে লাইফ প্যাট্রনের কার্ডটাকে অ্যাপ্লাই করতে দেওয়া হলো। জানি না এইভাবে স্ক্যাম আর কতদিন চলবে, এইভাবে এই চিটিংবাজি ব্যবসা এরা কতদিন চালাবে। চলছে। আমরা মানুষরা বোকা, তাই এই চিটিংবাজি ফাঁদে পড়ে আমরা এই মোটা অঙ্কের টাকাগুলোকে খোয়াচ্ছি। মায়াপুরে আসো, ঘোরো, আমি আসতে বারণ করছি না, তবে এই চিটিংবাজ যারা রয়েছে এখানে হরে কৃষ্ণ বলে ওই তুলসীর মালা গলায় ঝুলিয়ে হাতে তুলসীর মালা জপ করে মানুষকে যে বোকা বানাচ্ছে, এই বোকা হওয়ার থেকে একটু সাবধানে থাকো, সতর্কে থাকো। এই যে এই যেমন বোকা হয়েছে 2016 সালে, এর পরিবারকে যেমন বোকা বানানো হয়েছে 35,000 টাকা, 2016 সালে 35,000 টাকা মানে অনেক অনেক। তো সেই টাকাটা যেন তোমাদের থেকে না নিতে পারে, এদিকে একটু সাবধানে থেকো, সতর্কে থেকো। আমরা মায়াপুরে থাকবো, ঘুরবো, কিন্তু এই চত্বরে থাকবো না। এই চত্বরটা পুরো চিটিংবাজ এলাকা। এরা হচ্ছে ওই মানে কি বলবো, তিলক কেটে গলায় তুলসী মালা ঝুলিয়ে চিটিংবাজি ব্যবসা করছে আর হরে কৃষ্ণ বলে।
দর্শক শুনলেন, বংশী ভবনে এনাদের ঘর বুকিং এর কাজকর্ম হয়। সেখানে গেলেন এই পুণ্যার্থীরা লাইফ পেট্রোল কার্ড নিয়ে। লাইফ পেট্রোল কার্ড উনি বিস্তারিত জানিয়েছেন, যেটাতে টাকা দিয়ে এটা করতে হয় এবং আপনি যতদিন বাঁচবেন বছরের ভিতর 3 দিন করে যে কোনো ইসকনের মন্দিরে আপনারা ঘর ভাড়া লাগবে না, 3 দিন থাকতে পারবেন। প্রসাদের জন্য আগে পয়সা নিত না, এখন পয়সা নেওয়া হচ্ছে। ভিডিওটা আমি সম্পূর্ণ দেখালাম না দর্শক। এনার ভিডিওতে যেসব কমেন্ট করেছেন ইসকনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা, সে কমেন্ট দেখার মতো না দর্শক। সত্যি তো আমাদের একটা আস্থার জায়গা, হিন্দু মানুষের আস্থার জায়গা। এখানে গিয়ে আমরা ভক্তিভরে আসি এবং আমাদের মনের গ্লানি দূর করে আমরা কিছু পূর্ণ অর্জনের আশায় আসি। এ বিষয় নিয়ে আমাদের ভিডিও করা ঠিক না, তবু বাধ্য হয়ে করছি এই স্বামীজিদের কারণে। এই স্বামীজিদের উদ্দেশ্যে দুটি একটি কথা বলবো। আপনাদের এই ধরনের অশুভ আচরণের কারণে আজকের আমাদের সনাতন ধর্ম লুপ্ত হতে চলেছে প্রায়। সৃষ্টির সাথে সাথে এই সনাতন ধর্মের সৃষ্টি হয়। আজ দেখুন, যেটা মক্কা মদিনা বলছেন, সেখানেও তো আমাদের হিন্দুদের বসবাস ছিল।
আপনাদের মতো কিছু কিছু স্বার্থান্বেষী স্বামীজি বা ধর্মগুরুর কারণে আজ দেখুন সনাতন ধর্ম আস্তে আস্তে পৃথিবী থেকে কমে যাচ্ছে। আপনাদের মধ্যে তো লোভ, মায়া, মোহ এসব থাকার কথা না। আপনারাই তো আমাদেরকে কুপথ থেকে সুপথে পরিচালনা করবেন, আমাদের পথ প্রদর্শক। আপনারা যদি এটা করেন তাহলে আমরা কোথায় যাব বলতে পারেন? তাই বলবো, আপনারা এখনও এই সমাজকে সুপথে পরিচালনা করুন, শোষণ পীড়ন এগুলো বন্ধ করুন, এই সমাজটাকে সুপথে পরিচালিত করুন। না হলে একদিন আমাদের সনাতন ধর্ম থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে। যাই হোক দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা স্বামীজিদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, সাধারণ মানুষের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন না, কারণ এটা আমাদেরই লজ্জার কথা, সনাতন ধর্মের লজ্জার কথা। স্বামীজিদের কাছে শেয়ার করলে যদি কিছুটা পরিবর্তন হয়। যাই হোক, রয়্যাল স্টার টিভির দিকে লক্ষ্য রাখবেন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।